খুব সম্ভবত যাত্রাবাড়ি এলাকায় বা কোনো একটা এলাকায় একটা ছেলে আহত হয়ে আছে, ওকে সরিয়ে নেওয়ার জন্য আরেকটা ছেলে টানছে। ওই সময় সাদা পোশাকের একজন পুলিশ এসে, খুব সম্ভব ডিবির, এসে গুলি করে দিচ্ছে ওই আহত ছেলেটাকে, বেশ কয়েকটা শুট করলো, এটা তো ভিডিও দেখাই যাচ্ছে। তো এরকম ধরেন নানা ধরনের তথ্যে শেখ হাসিনা সহ সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, মানে এই আমলা টামলা যারা আছেন, এই গোটা প্রক্রিয়ায় যারা সরাসরি গণহত্যার সঙ্গে জড়িত, এদের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা করার জন্য উদ্যোগ নিয়েছেন।
কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলা ও কারফিউয়ের মধ্যে সেনাবাহিনীর টহলে জাতিসংঘের লোগো সম্বলিত সাঁজোয়া যান বিষয়ে জানতে চান।
প্রমাণও পাওয়া গেছে এদের অনেকে they were drugged, তাদেরকে ড্রাগ করা হয়েছে যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে।
এই লাশগুলোর দায় কে নিবে? আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রাশেদুল ইসলাম ভাইয়ের সন্ধান চেয়েছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুযোগ্য পুত্র শামীম সাঈদী। তো দর্শক, তিনি ফেসবুকে সন্ধান চেয়ে একটা পোস্ট দিয়েছেন, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। আমি পোস্টটা একটু পড়ে শোনাচ্ছি। সন্ধান চাই, প্রিয় রাশেদুল ইসলাম ভাইকে 22 তারিখ রাত 2টা 30 মিনিটে গ্রেপ্তার করে নিয়ে যায় সাদা পোশাকের লোকজন। এখনও তার কোনো অথেন্টিক তথ্য পাওয়া যায়নি। পরিবারের লোকজন নানান জায়গায় খোঁজখবর নিচ্ছেন, কিন্তু পুলিশ কোনো তথ্য দিচ্ছেন না। মহান আল্লাহ ভাইকে হেফাজত করুন, দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দিন। তো দর্শক, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুযোগ্য পুত্র শামীম সাঈদী এই পোস্ট করেছেন। তো রাশেদুল ইসলাম ভাইকে 22 তারিখ রাতে উঠিয়ে নিয়ে গেছে সাদা পোশাকধারী। এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি। 6 ঘন্টা আগে পোস্ট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন পর্যন্ত তার সন্ধান মিলেছে কিনা আমরা জানতে পারিনি, যদি জানতে পারি পরবর্তীতে আপনাদের জানিয়ে দেব। তো দর্শক, আপনারা জানেন যে কোটা আন্দোলনের সাথে একত্রতা পোষণ করে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল যখন সংবাদ সম্মেলন করেছিলেন, তারপরে কিন্তু তাকে গ্রেপ্তার করে 5 দিন রিমান্ডে নেওয়া হয়। আপনারা এই পাশে পিক দেখতে পাচ্ছেন। এটা 3 দিন আগের পোস্ট, বাংলাদেশ জামাত ইসলামের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেওয়া হয়েছে যে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল জনাব গোলাম পরোয়ার সহ শীর্ষ নেতৃবৃন্দের গ্রেপ্তার ও 5 দিনের রিমান্ড নেওয়ার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে সকল রাজনীতিবিদ ও ছাত্রনেতার নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
তো এরপর গতকালকের ঘটনা আপনারা জানেন। গতকাল বাংলাদেশ জামাত ইসলামের, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন জামাত ইসলামের ফেসবুক পেজ থেকে স্ক্রিনশট নেওয়া, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে সম্পূর্ণ অন্যায় ও ভিত্তিহীন অভিযোগে গ্রেপ্তার করে গতকাল আদালতে পাঠিয়েছে। বিএনপি নেতাদের একদিন করে রিমান্ড নেওয়া হয়েছিল, অথচ জামাতে ইসলামের নেতা এবং সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সাহেবের 5 দিন রিমান্ড নিয়েছে। কত বড় জুলুম অত্যাচার দেখেছেন? তো দর্শক, আমরা মানে এইরকম আন্দোলন শুরু হলেই, বিএনপি জামাত বা যে কোনো দল আন্দোলন শুরু করলেই কিন্তু সরকারি দলীয় লোকজনেরা বাস পুড়ে দেয়। বাস পুড়ে দিয়ে সেই মামলা দেওয়া হয় জামাত শিবিরের উপর অথবা বিএনপির উপর। এরকমই একটা ঘটনা ঘটেছে চট্টগ্রামে। চট্টগ্রামে বাসে আগুন দেওয়ার পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীতে সে স্বীকার করেছে। এটা নিয়ে গণমাধ্যম তোলপাড়, প্রথম আলো পর্যন্ত নিউজ করছে, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। চট্টগ্রামে বাসে আগুন দিতে 4 লাখ টাকার চুক্তি, শ্রমিক লীগ নেতা গ্রেপ্তার। তো দর্শক, এই মানে একটা লেগুনা চালককে এই শ্রমিক লীগ নেতা 4 লাখ টাকার চুক্তিতে বাসে আগুন দেওয়ার জন্য চুক্তি করে এবং বাসে আগুন দেওয়া হয়। পরবর্তীতে পুলিশেরা সিসিটিভি ফুটেজ দেখে এই লেগুনা চালককে গ্রেপ্তার করে। পরবর্তীতে সে স্বীকার করে যে আমাকে 4 লাখ টাকা চুক্তি হয়, 500 টাকা অগ্রিম দেয়, দেওয়ার পরে সে বাস পুড়িয়ে দিয়েছে। তো পরবর্তীতে এই শ্রমিক লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ওই লেগুনা চালককেও গ্রেপ্তার করা হয়েছে। তো তাহলে দেখেন, এরকম আন্দোলন শুরু হলে কারা বাসে আগুন দেয় এবং মেট্রো রেল পড়ে কারা বা ওভারব্রিজ পড়ে কারা, আর দোষ হয় কাদের? বাংলাদেশে এতগুলো মানুষ মারা গেল, এতগুলো ছাত্র মারা গেল, এ নিয়ে সময় টিভি বা আমাদের রাষ্ট্রপ্রধানের কারো কোনো দুঃখ প্রকাশ করা দেখলাম না। অথচ তারা শুধু একের পর এক বলতেছে যে আমাদের উন্নয়ন চোখে দেখতে পারে না, মেট্রো রেল তারা পুড়িয়ে দিয়েছে, এ পুড়িয়ে দিয়েছে, এত টাকার ক্ষতি হলো। এত টাকার চাইতে কি মানুষের জীবনের মূল্য খুবই কম? মানুষ মারা গেছে সেটা নিয়ে আপনাদের সহানুভূতি নেই কেন? তো দর্শক, আন্দোলন চলাকালীন যখন নেট বন্ধ হয়ে যায়, ওয়াইফাই মানে ইন্টারনেট বন্ধ করে দেয়, সিমের নেট তো আরও 2 দিন আগে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এরপর দেখা গেছে র্যাব বাহিনী এবং বিজিবি পুলিশ এরা জাতিসংঘের দেওয়া, ইউএনের দেওয়া সাজোয়াজান এবং হেলিকপ্টার দিয়ে শিক্ষার্থীদের উপর গুলি করেছে, সাধারণ পথচারীদের উপর গুলি করেছে।
এটা নিয়ে এটিএন বাংলা একটা প্রতিবেদন করেছে, তো চলুন আমরা সামান্য একটু দেখে আসি।
বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয়েছে তাতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। সোমবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে একথা জানিয়েছেন মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলা ও কারফিউয়ের মধ্যে সেনাবাহিনীর টহলে জাতিসংঘের লোগো সম্বলিত সাঁজোয়া যান বিষয়ে জানতে চান।
Are you relying on the current regime to resolve the issues, those who are not hesitating to killing innocent peoples and death toll crossed hundreds, nobody knows, internet shutdown, and the situation is the massive crackdown and using, as you said, APC vehicle.
Well, we
International community, international rights organization, including Nobel laureate Professor Muhammad Yunus, urged the UN and the international community to act promptly to rescue the Bangladeshi people and their rights.
look that.
জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, শিক্ষার্থীদের আন্দোলনে যে হামলা চালানো হয়েছে তা গ্রহণযোগ্য নয়। ১০০-র বেশি নিহত ও হাজারো মানুষ আহত হয়েছেন। বাংলাদেশে থাকা আমাদের সহকর্মীরা জাতিসংঘ লোগো সম্বলিত গাড়ি ব্যবহার হওয়ার প্রতিবেদন দেখেছেন। এ বিষয়ে আমরা বাংলাদেশ কর্তৃপক্ষকে অবহিত করেছি। পরিস্থিতি উত্তরণে জবাবদিহি ও সংলাপ জরুরি।
তো দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন এবং র্যাবের ডিজি তিনি দাবি করেছেন যে হেলিকপ্টার থেকে কোনো গুলি করা হয়নি। তো এই দাবি করার পরে সোশ্যাল মিডিয়াতে অনেকেই কয়েকটা ভিডিও পোস্ট করেছে, সেখানে দেখা যাচ্ছে যে হেলিকপ্টারের উপর থেকে গুলি করা হচ্ছে। এবং আমরা নিউজে দেখতে পেলাম যে একটা, গতকাল আপনাদের বলেছি যে একটা শিশু ছোট ছেলে জানালার পাশে পড়তেছিল, তো উপর থেকে হেলিকপ্টারে গুলি এসে তাকে লেগে সে মারা গেছে। তো হেলিকপ্টার থেকে অবশ্যই গুলি করছে এবং ইউএনের দেওয়া সাজোয়া যান থেকেও গুলি করছে, সেই ভিডিওটা আপনারা দেখলেন। তো র্যাবের ডিজি এটা অস্বীকার করতেছে। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখি।
করলেই কবি কি মারে এটা? I high, ওরে বাবারে, ডরই করে রাইয়ান।
ও মাই গড, হেলিকপ্টার দিয়ে মারতেছে দেখছেন?
তো দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। এই পাশে আপনারা আর একটা পিক দেখতে পাচ্ছেন যে সরাসরি দেখা যাচ্ছে ইউএনের হেলিকপ্টার। এটা এখানে লিখেছে যে শুধু জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের যানবাহন নয়, ইউএনের দেওয়া হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল ঢাকা সাধারণ মানুষকে মোকাবেলা প্রতিহত করতে। ঢাকায় হেলিকপ্টার থেকে গুলি করার ঘটনা ঘটেছে। র্যাবের হেলিকপ্টারের পাশাপাশি ইউএনের হেলিকপ্টারও এবং সামরিক হেলিকপ্টারও সাধারণ মানুষের দমনে ব্যবহার করা হয়েছে। তো তাহলে এখানে র্যাবের ডিজিজে তিনি অস্বীকার করলেন যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি। অবশ্যই গুলি করা হয়েছে, আপনারা ভিডিওটাও দেখলেন। তাহলে এখানে র্যাবের ডিজি তিনি মিথ্যা কথা বলেছেন। দর্শক, আপনারা এই পাশে আরেকটা পিক দেখতে পাচ্ছেন যে বিটিভি ভবনে অগ্নিসংযোগের ঘটনায় তারেক সহ গ্রেপ্তার স্যার, মানে গণ অধিকার পরিষদের তারেককে গ্রেপ্তার করা হয়েছে, তার সাথে আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো এ বিষয় নিয়ে ডিবি হারুন কিছু কথা বলেছে, চলুন আমরা সেটা একটু শুনে আসি।
র্যাব একের অভিযানে ধরা পড়েছে গণ অধিকার পরিষদের যুগ্ম সচিব তারেক সহ চারজন। সংবাদ সম্মেলনে বাহিনীটি জানায়, মিরপুর, রামপুরা সহ বিভিন্ন স্থানে সহিংসতার কথা স্বীকার করেছেন তারা।
তারেক জিয়ার কাছ থেকে সরাসরি তথ্যটি আসতো তরিকুল ইসলাম তেনজিন, সে সহদপ্তর এবং তারেক জিয়ার পক্ষ থেকে সবাইকে বলছে যে যদি তোমরা কাজ না করো তা হাতে ছুরি দিয়ে তোমরা চলে যাও এবং তোমাদের দম যেভাবেই হোক এই সরকারকে হটাতে হবে।
তো দর্শক, কোটা আন্দোলনের সমন্বয়ক দাবি করা সারজিস আলম, আপনারা জানেন যে যখন নেট বন্ধ করে দেওয়া হয় তখন কিন্তু এই সারজিস আলম আরও দুইজন এনারা মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন এবং তাদের দাবি জানিয়েছেন। কিন্তু আমরা বর্তমানে দেখতেছি যে যারা কোটা আন্দোলনের সমন্বয়ক, আসল সমন্বয়ক, তারা অন্য কথা বলতেছে। তারা কি বলতেছে চলুন আমরা একটু শুনে আসি।
কেন তারা দমন করবে, তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে, এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে? যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের পুলিশ বাহিনী, যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে র্যাব বাহিনী, যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে বিজিবি বাহিনী, যাদের মাধ্যমে আমার ভাইয়েরা খুন হয়েছে, সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদেরকে বসার জন্য আহ্বান জানানো হচ্ছে। উনি কি এই যে 200 লাশ পড়েছে, এটার জন্য কি উনি অনুতপ্ত? এটার জন্য কি উনি দায় স্বীকার করেছেন? উনি কি ক্ষমা চেয়েছেন? আমরা কিভাবে এই রক্ত খেকো মন্ত্রীদের সাথে আমরা আলোচনা করতে পারি, যারা হচ্ছে রক্তের বন্যা বয়ে এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে? আমাদের সাথে তো আগেও বসা যেত, আমরা তো আলাপ আলোচনা করতে পারতাম, এর সমাধান হইতো। সরকারের যে যুক্তিগুলো তুলে ধরতো, আমরা আমাদের যুক্তিগুলো তুলে ধরতাম, সুন্দর সমাধান কি হতে পারতো না? এই লাশগুলার দায় কে নিবে? আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে
দর্শক, আপনারা শুনলেন তারা কি বলতেছে যে এই লাশের দায় কে নেবে, তার বাবা মায়ের কাছে আমরা কি বলবো, আমাদের কোনো বলার ভাষা নেই। এত রক্তের মধ্যে দিয়ে এই রক্তখেকো মন্ত্রীদের সাথে আমাদের কোনো আলোচনা হতে পারে না। এটা আগেই সমাধান করা যেত, কিন্তু প্রথমে কি করলো, প্রধানমন্ত্রী খেপে গিয়ে বললো কি যে মুক্তিযোদ্ধা নেতাদের দেবো না, রাজাকারের বাচ্চাদের দেবো, এরকম কথা বলে তো আরও খেপে তুলছে এবং এর সহিংসতা ঘটেছে। কিন্তু এই বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা কি বলতেছে যে রক্তখেকো মন্ত্রীদের সাথে আমাদের কোনো সমঝোতা হতে পারে না, কোনো বৈঠক হতে পারে না। অথচ আমরা দেখতে পেলাম যে এই সারজিস আলম সহ আরও তিনজন এরা মন্ত্রীর সাথে বৈঠক করছে এবং বলছে যে জেলা সহিংসতা হয়েছে, সারা আমরা এর দেয় না। আপনার এই পাশে কয়েকটা পিক দেখতে পাচ্ছেন যে আসলে কে নিজেকে কোটা আন্দোলনের সমন্বয়ক দাবি করা সারজিস আলম, ছাত্রলীগ সভাপতি সাদ্দামের কাছের ছোট ভাই হিসাবে পরিচিত সারজিস আলম। ঢাবি শিক্ষার্থীদের উপর হামলার দিন কোথায় ছিল এই সারজিস আলম? প্রশ্ন উঠেছে অনেক আগেই, এখন প্রশ্ন থেকে যায়। সবাই যখন গুম খুনে তারা তখন আলোচনার টেবিলে কি করে? মানে সবাই যখন ধরপাকড়ের মধ্যে গুম খুন হচ্ছে তখন এরা আলোচনার টেবিলে কি করতেছিল? আপনারা টেলিভিশন যারা দেখেছেন তারা সবাই জানেন, কারণ তখন নেট বন্ধ ছিল। বাংলাদেশে কি হচ্ছে সেটা তো আপনারা এখন ধীরে ধীরে বুঝতে পারতেছেন যে গত কয়েকদিনে কি ঘটেছে। তো প্রবাসীরা কি করতেছে আপনারা হয়তো জেনে থাকবেন, প্রবাসীরা বিশ্বের প্রতিটা দেশেই তারা প্রতিবাদ করেছে এবং সৌদি আরবে অনেক প্রবাসীদের নাকি গ্রেপ্তার করা হয়েছে প্রতিবাদ করার সময় এবং তাদেরকে নাকি দেশে পাঠিয়ে দেওয়া হবে। এরকম মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে এরকম ঘটনা ঘটেছে, তাদেরকে নাকি দেশে পাঠিয়ে দেওয়া হবে, এরকম আন্দোলন হয়েছে। ইউরোপ, আমেরিকার সব দেশে, অস্ট্রেলিয়া সব দেশে আন্দোলন হয়েছে। তো আমরা একটা নিউজ পেলাম, the mirror এশিয়ার সম্পাদক ডক্টর মারুফ মল্লিক তিনি টেবিল টক ইউকে টক শোতে এসে বলেছেন যে আমরা প্রবাসীরা বাংলাদেশের প্রধানমন্ত্রীর নামে আমরা আন্তর্জাতিক আদালতে মামলা করব। মামলার প্রস্তুতি চলছে এবং তারা বলেছে যে আমরা রেমিটেন্স পাঠাবো না। কেন পাঠাবো না এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। কারণ রেমিটেন্সের এই কথাটা উঠলো এই কারণে, হঠাৎ করে গতকালকে নিউজে দেখলাম যে আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে বাংলাদেশের একজন মন্ত্রী তিনি রেমিটেন্স চেয়েছেন।
ষড়যন্ত্র হচ্ছে। তো আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারাও হয়তো আমাদের টেলিভিশন মিডিয়ার মাধ্যমে আমার বক্তব্য হয়তো শোনার সুযোগ পাবে, যে তারা যেন এই ধরনের কোনো গুজবে তারা প্রভাবিত না হয়। তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়।
তো এই কারণে এই রেমিটেন্সের কথাটা উঠেছে। তো আন্তর্জাতিক আদালতে প্রধানমন্ত্রীর নামে কি মামলা হতে যাচ্ছে, তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আপনারা যদি $1, 1 ইউরো, 1 রিয়াল, 1 পাউন্ড না পাঠান, এক মাস যদি বন্ধ রাখেন, দেখবেন যে আমরা প্রায় 2 থেকে 3 বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠাই। আপনি যদি এক মাস আমরা রেমিটেন্স না দেই, 3 থেকে 2 বিলিয়ন ডলার না দেই, সরকারের রিজার্ভ সংকট আছে, সরকার বাধ্য হবে তার অবস্থান পরিবর্তন করতে। এবং খালি হাতে নিরস্ত্র মানুষ, পুলিশ, র্যাব, বিজিবি, শেষ মুহূর্তে এসে আর্মি যুক্ত হয়েছে, এদের সঙ্গে 7 দিন লড়াই করে এখনো যে তারা লড়াইয়ের ময়দানে টিকে আছেন, এটাই সবচেয়ে বড় কথা এবং আমরা তাদেরকে স্যালিউট দিই। আর আন্দোলন কিন্তু দুইভাবে করা যায়, একটা হচ্ছে যে অ্যাক্টিভলি পার্টিসিপেট করে, আর একটা হলো যে আপনি প্যাসিভ বা দূর থেকে বিভিন্নভাবে পার্টিসিপেট করতে পারেন। বাইরের দেশে যারা আছেন আমি তাদেরকে বলবো, প্রথম কথা হচ্ছে যে আপনারা দয়া করে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। এই সরকারকে যদি ঘায়েল করতে হয়, এই সরকারের আয়ের আমাদের উৎস দুটা, একটা হচ্ছে গার্মেন্টস সেক্টর আর একটা হচ্ছে যে আমাদের বিদেশি রেমিটেন্স। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আপনার মানে আমি কি করবো আর কি, আমি আমার কৌশলটা বলছি, এখানে সবচেয়ে ভালো হবে রেমিটেন্স পাঠানো অন্তত এক মাস। আপনারা বলেন যে এক মাস আমরা এক টাকাও দেশে পাঠাবো না। আপনি যদি রেমিটেন্স না পাঠান কি হতে পারে? তাহলে আপনার পরিবার সংকটে পড়তে পারে। ধরেন আপনার পরিবার ভাড়া বাসায় থাকে, ভাড়া দিতে পারবেন না, খাবার কিনে খেতে পারবেন না, এই এরকম একটা সংকট তৈরি হতে পারে। তাহলে এটা আপনি সামাল দিবেন কিভাবে? আপনাদের পক্ষ থেকে বাড়িওয়ালাদের অনুরোধ করেন যে এটা বাংলাদেশে এখন একটা যুদ্ধ অবস্থা, জরুরি অবস্থা, আমরা এক মাস ভাড়া দিতে পারবো না, কিন্তু আপনার ভাড়ার পয়সা এক মাস পরে আসবে, আমরা 2 মাসের ভাড়া একসঙ্গে দিয়ে দিব বা 3 মাসের ভাড়া একসঙ্গে দিয়ে দিব। আপনার পরিবারের যে খাদ্য কিনতে হবে, আপনি স্থানীয় দোকানে গিয়ে বলেন আমাকে এক মাসের খাবার দেন, আমরা ভাগযোগ করে খাই। যুদ্ধের ময়দানে তো অনেক সময় কম খেয়ে থাকতে হয়, কম পরে থাকতে হয়। ওদেরকে বলেন যে আমরা এক মাস পরে দিয়ে দিব। ব্যয় সংকোচন করেন। বৃহৎ অর্জনের জন্য আমাদের ছোট ছোট কিছু স্যাক্রিফাইস করতে হবে। এর কৌশলটা প্রথমত হচ্ছে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে ওইগুলাতে গিয়ে আমরা সংঘবদ্ধ হয়ে আমরা সম্মিলিতভাবে এদেরকে জানানো। তবে আমি আপনাদেরকে একটা তথ্য দিতে পারি এই মুহূর্তে, প্রবাসী বাংলাদেশিদের যে সিভিল সোসাইটি আছে, ইনারা কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। আমি যতটুকু ওনাদের সঙ্গে কথা বলে দেখেছি, ওনারা হাসিনা সহ সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, মানে এই আমলা টামলা যারা আছেন, এই গোটা প্রক্রিয়ায় যারা সরাসরি গণহত্যার সঙ্গে জড়িত, এদের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা করার জন্য উদ্যোগ নিয়েছেন। তারা এই মামলা করার জন্য যে প্রমাণাদি সংগ্রহ শুরু করছেন, একটা ওয়েবসাইট খোলা হয়েছে sendhasinatoicc.org। আরেকটা কথা, আমরা অনেকে এখানে বলেছেন, আমিও দেখেছি এখানে যে আমাদের জাতিসংঘের ভেহিকেল ব্যবহার করে বিক্ষোভ দমনে ব্যবহার করা হয়েছে, পুলিশ বা বিজেপি বা বিজিবি বা আর্মি কেউ একজন ব্যবহার,
আর্মি বলেছে যে আর্মি জাতিসংঘ অনেকবার কমেন্ট করেছেন ওই আমাদের ওই দর্শক ইয়ে অতিথি দর্শক।
হ্যাঁ, আর্মি ব্যবহার করেছে। এটা নিয়েও কাজ হচ্ছে। একদল বাংলাদেশি প্রবাসী স্কলার এবং লয়ার জাতিসংঘের সঙ্গে হয়তোবা যোগাযোগ করবেন, কথা বলবেন এবং প্রমাণাদি জমা দিবেন। আমরা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর আচরণে খুব মর্মাহত হয়েছি। আমাদের ধারণা ছিল যে আমাদের এই দেশপ্রেমিক সেনাবাহিনী জনগণের পক্ষে থাকবে, আমরা সেটাই আশা করেছিলাম। কিন্তু আমরা বিস্ময়করভাবে দেখেছি যে সেনাবাহিনী রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং পুলিশ আর বিজেপি আর ছাত্রলীগ মানুষ মারছে, তারা বাধা দেয়নি, জনগণকে রক্ষা করতে আসেনি। এবং আমরা এও শুনেছি যে কম্বিং অপারেশনের নামে ঢাকায় বিভিন্ন বাড়িতে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকজন এবং পুলিশের লোকজন বাড়ির ভিতরে গিয়ে তছনছ করেছে, ধরে এনেছে, নির্যাতন করেছে, নারীদের সঙ্গে অশোভন আচরণ করেছে এবং এই সেনাবাহিনী সেটা বাইরে দাঁড়িয়ে পাহারা দিয়েছে। ঠিক আছে, আপনি বাংলাদেশের এই ভূখণ্ডের ভিতরে এই মুহূর্তে অত্যন্ত ক্ষমতাশালী, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীকে তো শান্তিরক্ষা মিশনে যেতে হবে। এবং এই প্রবাসী বাংলাদেশিরা যদি না চায়, প্রায় 1.5 কোটি প্রবাসী বাংলাদেশি আছে বাইরে, এবং এরা হয়তোবা এতদিন রাজনীতিতে খুব একটা সক্রিয় ছিল না, দেশ নিয়ে খুব একটা ওই অর্থে অ্যাক্টিভ ছিলেন না, কিন্তু এই 1.5 কোটি বাংলাদেশির মধ্যে অনেকেই কিন্তু আছেন প্রভাবশালী, ধরেন বিভিন্ন দিক দিয়ে আমি মনে করি, আমি এটা খোঁজখবর নিয়েছি, কথা বলেছি ওনাদের সঙ্গে। এই 1.5 কোটি বাংলাদেশির একটা অংশ, বড় একটা অংশ প্রভাবশালী, এবং ওনারা যদি চান যে বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাবে না, বন্ধ করে দিবে, আমার মনে হয় সেটা অসম্ভব কিছু না। আমি মনে করি আমাদের অনুষ্ঠান যারা দেখছেন, দেশের বিদেশের বাইরে সেনা সদস্য বা সেনাবাহিনীর যারা লোকজন আছেন কর্মরত বা রিটায়ার্ড, আমার মনে হয় যে আপনারা বিষয়টা আরেকবার বিবেচনা করে দেখতে পারেন যে আপনারা কি দেশের জনগণের পক্ষে থাকবেন নাকি ফ্যাসিস্ট সরকারের পক্ষে থাকবেন। আমরা পৃথিবীর ইতিহাসে এইরকম অনেক স্বৈরাচারের পতন দেখেছি, অনেক স্বৈরাচারের পরিবর্তন দেখেছি।
জি।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ সব জায়গায় এখনও নেট পৌঁছে নেই। আপনারা বেশি বেশি করে শেয়ার করলে হয়তো অনেকের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।